বাসমতি ভাই ষোলোশো নব্বই, সতেরোশো করে তেরোশো ষাট পর্যন্ত কেনা হচ্ছে আর কি।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম একটি ধানের আড়তে। আজকে বারোবাজারের হাট। কাঁচামালের পাশাপাশি রাখিমালেরও অনেক চাহিদা রয়েছে বারোবাজার হাটে। তো আজকে ধানের বাজার কেমন যাচ্ছে সেই বিষয়ে আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা এখন আমাদের ধানের ব্যাপারীর সাথে কথা বলে দেখবো, ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এ, ধান কি কি ধান কিনছেন আজকে?
ভাই ধান কিনতেছি, রড মিনিকেট আছে, তারপরে বাসমতি আছে।
তো ধানের বাজার কিরকম ভাই আজকে?
বাজার ভাই মোটামুটি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই।
রড কত করে কিনছেন?
রড ভাই ধান বুঝে ধান বুঝে ধান দাম বুঝতে পারছেন, যেমন ধান তেমন দাম হবে।
আ,
তেরোশো চল্লিশ থেকে শুরু করে তেরোশো ষাট পর্যন্ত কেনা হচ্ছে আর কি।
মানে যে ধানগুলো একবার ফ্রেশ সেইগুলো তেরোশো ষাট,
তেরোশো ষাট করে দেওয়া হচ্ছে।
আর যেগুলো একটু মানে মাটি মাটি জাতীয় থাকে অথবা হুড়োদানা থাকে
মাটি জাতীয় থাকে তাদের মধ্যে তো একটু ভাগ আছে, যাদের একদম নিম্ন শ্রেণী তাদের তেরোশো চল্লিশ করে দেওয়া হচ্ছে, মধ্যদের পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন,
সর্বোচ্চ ষাট পর্যন্ত যাচ্ছে।
সর্বোচ্চ ষাট পর্যন্ত দেওয়া হচ্ছে।
আ- আচ্ছা, আর আপনার এই যে বাসমতি, বাসমতি কত করে কিনছেন?
বাসমতি ভাই ষোলোশো নব্বই, সতেরোশো এমন দামে কেনা।
ষোলোশো নব্বই, সতেরোশো।
হ্যাঁ,
প্রত্যেক দিনই কি আপনি ক্রয় করেন নাকি শুধু হাটবারে?
প্রত্যেক দিনই আলহামদুলিল্লাহ ক্রয় করি।
তো দর্শক, এই ছিল আজকের মতো ধানের বাজারের বাজার মূল্য। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইমন হাসান, দৈনিক BarobazarNews, Barobazar.